Starlink বনাম চীনা স্যাটেলাইট, মহাকাশে ইন্টারনেট দখলের প্রতিযোগিতা। আসসালামু আলাইকুম। বিশ্বব্যাপী ইন্টারনেটের বাজারে এক নতুন যুদ্ধ শুরু হয়েছে। একদিকে ইলন মাস্কের Starlink, অন্যদিকে চীনের সাংহাই স্পেসকম স্যাটেলাইট technology. কে জয়ী হবে এই মহাকাশ যুদ্ধে? ইলন মাস্কের Starlink ইতিমধ্যে সারা পৃথিবী জুড়ে ইন্টারনেট সেবা দিয়ে যাচ্ছে। তাদের ছয় হাজারের বেশি স্যাটেলাইট বর্তমানে পৃথিবীর নিম্ন কক্ষপথে অবস্থান করছে। Starlink এর বিশেষত্ব কী এবং কেন এটি এত জনপ্রিয় হয়েছে? চীন এখন Starlink এর সঙ্গে পাল্লা দিতে প্রস্তুত। সাংহাই স্পেসকম স্যাটেলাইট technology পৃথিবীর নিম্ন কক্ষপথে আঠেরোটি নতুন স্যাটেলাইট পাঠিয়েছে, যেগুলো একই ধরনের ইন্টারনেট সেবা দিবে। এই প্রতিযোগিতার পেছনে কি আছে? চীন কেন Starlink এর মতো ইন্টারনেট সেবা চালু করতে চায়? এর পেছনের প্রযুক্তি এবং বাণিজ্যিক উদ্দেশ্য কী? Starlink বনাম চীনের এই প্রতিযোগিতা কিভাবে বিশ্বব্যাপী ইন্টারনেট ব্যবস্থাকে পরিবর্তন করতে পারে? আমরা কি আরও সামনে দ্রুতগতির, সাশ্রয়ী এবং বিস্তৃত ইন্টারনেট সেবার আশা করতে পারি? এই মহাকাশ যুদ্ধের শেষ কোথায়? কে হবে এই প্রতিযোগিতার চূড়ান্ত বিজয়ী? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। ততক্ষণে আপনি আপনার নিজের দেশের জন্য একটি ভালো পদক্ষেপ নেবেন। ধন্যবাদ।